Hello friends, welcome to Mahabir Ladies Tailor and Foods. আজকে আমি বানাবো শিমুল ফাপরা। তার জন্যে আমার লাগবে ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আরও 1 কাপ ময়দা নেব। আর 1 কাপ ময়দা আমি নিলাম, অর্থাৎ আমি এই কাপটার 2 কাপ ময়দা নিলাম। এরপর আমি নিয়ে নেব নুন, হাফ চামচ পরিমাণ নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেব ময়ান। আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়ান দিয়ে দিচ্ছি। ময়ানটা একটু বেশি লাগবে, ময়ানটা বেশি হলে অসুবিধা নেই, কিন্তু ময়ানটা কম হলে জিনিসটা ভালো হবে না। এরপর আমি সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আমরা লুচিতে যে পরিমাণ ময়ান দিই তার চেয়ে একটু বেশি পরিমাণ ময়ানটা দিতে হবে, না হলে কিন্তু এটা বেশ মুচমুচে হবে না এবং বেশি দিন থাকবে না। ময়ানটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, ভীষণ ভালোভাবে ময়ানটা দেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব গরম জল। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। একটু একটু করে গরম জল দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটু শক্ত করে মেখে নেব। আমরা লুচির জন্য যে ময়দা মাখি তার চেয়ে একটু শক্ত করে মাখতে হবে, না হলে এগুলো বেশ মুচমুচে হবে না, নরম হয়ে যাবে। হাফ কাপের চেয়েও কম পরিমাণে আমি জল দিয়েছি, দিয়ে এটাকে বেশ শক্ত করে মেখে নেব, একটা ডো তৈরি করব। মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে ছোট্ট ছোট লুচির মতো লই করব, একদম ছোট ছোট লুচির মতো করে লই করব। সবকটা লই আমার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে দু হাতের সাহায্যে খুব ভালো করে ঘুরিয়ে নেব। ঘোরানোর সময় খেয়াল রাখতে হবে যে দিকটা মোড়ানো আছে সেই দিকটা নিচের দিকে, আর এক হাত দিয়ে ওপরের দিকে চাপ দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নেব সবকটা লইকে। সবকটা লই আমার ঘোরানো হয়ে গেছে। এরপর আমি এগুলো বেলনার সাহায্যে বেলে নেব। এইভাবে একটু লম্বা করে বেলবো। লুচি যেমন বেলি এরকম পাতলা করেই বেলা হবে। এরপর মাঝখানটা ছুরির সাহায্যে এইভাবে আমরা চিড়ে নেব। এ কাটার কোনো মাপ নেই, দুদিকটা লেগে থাকবে আর মাঝখানটা চিড়ে দিতে হবে। এরপরে দু হাতের সাহায্যে এইভাবে এটাকে গুটিয়ে নিতে হবে, দিয়ে আঙুলের সাহায্যে এগুলো একটু প্রেস করে দিতে হবে। আমি আর একটা করে দেখাচ্ছি।
এইভাবে লম্বা করে লুচির মতোই বেলা হবে, একটু লম্বা হবে। তারপর ছুরির সাহায্যে দুদিকটা গোটা রেখে মাঝখানটা এভাবে চিড়ে দিতে হবে। এরপর দু হাতের সাহায্যে এটাকে এভাবে গুটিয়ে নিয়ে আঙুলের সাহায্যে এটাকে এরকম করে চাপ দিয়ে দিতে হবে। এইভাবেই আমি সবকটা লই করে। আমার এগুলো বেলা হতে হতে ততক্ষণে আমি এখানে গ্যাসটা অন করে দিলাম। একটা শুকনো কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হতে দিলাম। কড়াইটা আমি 2 মিনিট গরম করেছি। এখানে হাত দিলে বোঝা যাবে তাপ উঠছে। তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি 1.5 কাপ পরিমাণ তেল দিয়েছি। ময়দা নিয়েছি যে কাপটাতে, সেই কাপটা মাপ করলে 1 কাপ পরিমাণ তেল আমি দিয়েছি। তেলটা অবশ্য যে যার নিজে নিজের মতন দিতে হবে। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, লালচে রং ধরেছে। এখানে কয়েকটা আমি বেলে নিয়েছি। এইগুলো এরপর আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। যতগুলো ধরবে ততগুলোই আমি ছাড়বো, এর কোনো মাপ নেই। গ্যাসটা বাড়ানো আছে, গ্যাসটা আমাকে একটু কমিয়ে দিতে হবে, না হলে এগুলো লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু গ্যাসটা মিডিয়াম করে দিতে হবে আর এগুলো আস্তে আস্তে ভাজা হতে থাকবে। এগুলো ভাজতে ভাজতে আমি এখানে আর একটা কড়াই নিয়েছি। এটা আমি গ্যাসটা অন করে দিলাম। এর মধ্যে একটা চিনির শিরা তৈরি করব। আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা মোটা দানা, সেজন্যে আমি 1 কাপ নিয়েছি। আমি নিয়েছিলাম 2 কাপ ময়দা, তার জন্য আমি 1 কাপ চিনি নিচ্ছি। এটা একটা শিরা তৈরি করব। এখন গ্যাসটাকে একটু কমিয়ে দেব এবং এটাতে অল্প একটুখানি জল দেব। এরপর চিনিটাকে আমি নাড়াতে থাকব আর এটা রসটা হতে থাকবে। এখানে ততক্ষণে কিন্তু এটা ভাজা হচ্ছে। এগুলো একদিকটা হয়ে গেছে নাকি আমি উল্টে দেখব, হয়নি, আমি তবুও একবার উল্টে দিচ্ছি। বেশ এগুলো গাঢ় লাল করে ভাজা হবে, একদম কালচে রং হবে। সব কটা আমি উল্টে দিলাম। আর এখানে আমার চিনির শিরাটা তৈরি হচ্ছে। এটা নাড়তে থাকতে হবে, না হলে চিনিগুলো গলবে না। চিনিগুলো দানাগুলো খুব মোটা।
এইভাবে নাড়তে নাড়তে যখন দেখব চিনির দানাগুলো একদমই গলে গেছে, এখনও কিন্তু দানা দানা আছে, তখন আমরা গ্যাসটা অফ করব। যখন চিনির দানাগুলো একদম গলে যাবে এবং এটা আঙুল দিয়ে দেখব একটু চিটচিটে হয়ে গেছে, তখন আমরা গ্যাসটা অফ করে দেব। 3-4 মিনিট পরে দেখা যাবে এটা চিনি দানাগুলো সব গলে গেছে এবং এটা হাত দিয়ে যখন এই যে চিটচিটে হবে, আঙুলটা দিয়ে বোঝা যাবে চিটচিট করছে, তখন গ্যাসটা অফ করে দিলাম। এরপর গ্যাসটা অফ করার পরেও কিন্তু এটাকে সমানে নাড়তে হবে, এটা ঠান্ডাও হয়ে যাবে আর এটা আবার একটু দানাদার আকারে ফেরত আসবে। ততক্ষণে আমি এখানে এগুলো লালচে রং হয়ে যাচ্ছে, আমি এগুলোকে এরপরে আরেক পিঠ ভেজে নিয়ে তুলব। আমার এগুলো বেশ লাল হয়েছে, শুধু লাল নয় একদম কালচে লাল আকার ধারণ করেছে। আমি এরপর এগুলোকে তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। সব কটাকে আমি আস্তে আস্তে তুলে নেব, তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে থাকব। ওই তেলের মধ্যে আমি আবারও ছেড়ে দেব যেগুলো আমার রেডি করা আছে। আর এদিকে চিনির শিরাটাই যে বসে যাচ্ছে সেজন্য এটাকে সমানে নাড়তে হবে। আর এগুলো আমার যতগুলো আছে সবকটা আমি আস্তে আস্তে ভেজে তুলে নেব একইভাবে, আর এটাকে আমি নাড়তে থাকব। আমার এখানে সবকটাই ভাজা হয়ে গেছে, কেমন কড়কড়ে হয়েছে শব্দ শুনেই বোঝা যাচ্ছে। আর আমি এখান থেকে একটা ছোট টুকরো নিয়ে ভেঙে দেখাই, মচমচে হবে এরকম। আর এগুলো আমি তুলে নেব। আর এখানে আমার চিনির শিরাটাও রেডি আছে। এরমভাবে হাত দিয়ে দেখতে হবে, যখন দেখা যাবে যে এটা প্রায় ঠান্ডার মুখে, তখন আমাকে এগুলো দিতে হবে। তার আগে আমি কড়াই থেকে এগুলো তুলে নিই। তেল ঝরিয়ে আস্তে আস্তে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। আমার এখানে মোট 30টা হয়েছে। আর এখানে যে চিনির শিরাটা আমার প্রায় ঠান্ডার মুখে এবং শিরাটা এরকম গাঢ় হয়েছে, দেখে বোঝা যাচ্ছে ঠিক কতটা গাঢ় হয়েছে।
দেখতেও বেশ সাদা সাদা হয়ে গেছে। খুব গরম থাকলে কিন্তু এগুলো মিইয়ে যাবে, সেজন্য একটু ঠান্ডা একটু গরম অবস্থায় আমি এই শিমুল ফাপড়াগুলোকে এর মধ্যে ঢেলে দেব। এটা আমি ভালো করে নেড়ে নিলাম। এর মধ্যে পুরো গামলা সমেত সবগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই রসটাকে এইভাবে খুন্তির সাহায্যে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখাতে হবে এবং আলতো হাতে নড়াতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে, কারণ এগুলো খুব মচমচে হয়েছে। বন্ধুরা, যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন, আর লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও এগিয়ে যাবার জন্য হেল্প করুন। এইভাবে আমি মাখাতে থাকছি।